পুলিশ তোমাকে ধরবো, এদিকে আসো। এই শোনো শোনো, এই ভয় পাইছো? কি অবস্থা, তো ময়লা কেন? আজকে ঈদের দিন এই বাচ্চাটা মাংস নিতে গেছে, ওরে দিয়ে নাকি সারাদিন খাটাইছে, সারাদিন মাংস কুটে নিচ্ছে, শেষ পর্যন্ত ওরে একটু মাংস দেয়নি। 10 বছরের একটা বাচ্চার সাথে আপনাকে এইভাবে প্রতারণা করতে হইলো? বাচ্চাটা যদি নুন পানি দিয়ে ভাত খায়, আপনারা যদি মাংস না ওর বাসায় পৌঁছাতে পারেন, আল্লাহর কাছে কিভাবে জবাব দিবেন? ও এত বড় ব্যাগ আশা করে নিয়ে গেছিল মাংস নিয়ে আসবে বলে, একটা টুকরা মাংস নাই ব্যাগে।
প্লিজ ভাইয়া, আমাকে কিছু গোস্তর ব্যবস্থা করে দেন, আমি যেন মা বাবাকে দেখাতে পারি।
তোমাকে গোস্তর ব্যবস্থা করে দিতে হবে। কিরে বাচ্চাটা ঈদের দিনে কই যাচ্ছে? ভাইয়া আসসালামু আলাইকুম, এদিকে আসো তো, ঈদ মোবারক। এদিকে আসো, শোনো,
আপনাকে তো চিনতে পারলাম না,
আমাকে চিনতে পারলা না? আমি পুলিশ, তোমাকে ধরবো, এদিকে আসো। এই শোনো শোনো, এই ভয় পাইছো? দাঁড়াও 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 দাঁড়াও, তো কি হয়েছে?
ভয় পাচ্ছি আপনাকে।
হ্যাঁ এদিকে আসো, উপরে আসো, আমি পুলিশ না, আসো, তোমাকে ধরবো না। এ কি ফেলে দিলা হাত থেকে?
ব্যাগ ব্যাগ,
হ্যাঁ কি আছে ব্যাগে? কি ভয় পাই তুমি ব্যাগ ফেলে দিলা কেন? হ্যাঁ ভয় পাইছো তাই?
আপনাকে ভয় পাইছি তাই।
কি আছে ব্যাগে? কোনো মাছ আছে না অন্য কিছু নিয়ে যাচ্ছ?
মাছ মাছ,
তাহলে ফেলে দিলা কেন? ফেলে দিলা কেন বলো? তোমার তো খবর আছে। যা ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো। বাচ্চারা ঈদের দিনে ওরে দেখলাম ব্যাগ নিয়ে যাচ্ছে, তো আমি জিজ্ঞাসা করলাম, ও ভয় পেয়ে গেছে। তুমি ভয় পাইছো কেন আমাকে দেখে?
আমি মনে করছি আপনি আমাকে ধরে নিয়ে যাবেন।
তুমি মনে করছো আমি তোমাকে ধরে নিয়ে যাব? শোনো, আমি তোমাকে ধরবো না বাবা, আমি জাস্ট এমনি তোমার সাথে মজা করছি। তোমাকে আমি ডাকছি তো আসো না, তাই আমি একটু মজা করে বলছি যে আমি পুলিশ, তোমাকে ধরবো, তাই ভয় পাইছো? আমি পুলিশ না, বুঝতে পারলা? দেখো আমার গায়ে হাত দাও, সমস্যা নাই, ঠিক আছে? তুমি কই যাচ্ছ বাবা? তোমার নাম কি?
বাসায়।
হ্যাঁ জিহাদ।
আমার নাম জিহাদ।
কই যাচ্ছ?
বাসায়
বাসায় যাচ্ছ? তো আজকে ঈদের দিন তুমি কই গেছিলা ব্যাগ নিয়ে?
একজন ডাকলো, গেলাম, বলছে যে তুমি গোস্ত কেটে দাও, তোমাকে গোস্ত দেবো নি।
তুমি একজনের বাসায় গেছিলা, তোমারে বলছে যে গুস্ত কুটে দাও, তোমারে গুস্ত দিব, মানে কুরবানির মাংস দিব তোমারে বলছে, তো তুমি গেছিলা?
জি জি।
তো কি হয়েছে এখানে?
গোস্ত দিতে যে 4টা 5টা বেজে গেল, গোস্ত কেটে দিয়ে আমাকে তাড়িয়ে দিল যে পচা মাছ নিয়ে চলে যাও। আমি বললাম আমাকে একটু গোস্ত দেন, গোস্ত দিল না।
মানে তুমি হচ্ছে একজনের বাসায় যে মাংস কুটে দিছো, উনি তোমারে বলছে যে তোমারে মাংস দিবে, কিন্তু 4টা 5টা বেজে গেছে, তোমার মাংস দেয়নি।
জি জি।
তোমার কি দিয়েছে?
পচা মাছ,
পচা মাছ। আল্লাহ, মানুষ এতটা নিষ্ঠুর! তুমি সত্যি কথা বলতেছো? দেখি দেখি, এগুলা কি মাংস?
মাছ, পচা মাছ।
হ্যাঁ ইরি আল্লাহ, এই অবস্থা কেন? গন্ধ বেরোইতেছে। আল্লাহু আকবার, কি অবস্থা! তো ময়লা কেন?
এই এগুলোই দিয়েছে, এগুলো দিয়েছে।
হ্যাঁ, এগুলাই তোমাকে দিয়েছে?
জি।
আল্লাহ, মানুষ কোন পর্যায়ে গেলে আজকে ঈদের দিন এই বাচ্চাটা মাংস নিতে গেছে, ওরে দিয়ে নাকি সারাদিন খাটাইছে, সারাদিন মাংস কুটে নিচ্ছে, শেষ পর্যন্ত ওরে একটু মাংস দেয়নি। মানুষ আসলে আল্লাহ কি বলবো, আল্লাহর কাছে কিভাবে হিসাব দিব? কুরবানির মাংস আমরা মানুষকে দেওয়ার জন্য কুরবানি করতে হয়, মানুষ খাবে, আমরা খাবো, সবাই মিলে যাতে খাইতে পারে, গরিব অসহায় মানুষ সহ আত্মীয় স্বজন সহ সবাই যাতে খাইতে পারে, সেই জন্য কুরবানি মানুষ দেয়। এই জায়গাতে যদি এতটুকু একটা বাচ্চাকে সারাদিন খাটানোর পরে এই পচা মাছ দেয়া হয়, এটা কি মানা যায়? তুমি কি সত্যি কথা বলতেছো?
সত্যি।
তুমি এই পচা মাছ কেন নিলা?
আমাকে গোস্ত দেয়নি তাই।
তোমাকে গুস্ত দেয়নি তাই তুমি নিয়ে চলে আসছো?
জি।
তুমি বলো নাই যে আমি তো সারাদিন আপনার এখানে কাজ করলাম, আমাকে একটু হচ্ছে আপনি ইয়ে দেন?
বলেছি দেয়নি।
কি বলছে?
বলছে যে তুমি পচা মাছ নিয়ে যাও, পচা মাছ খাওয়ার কেউ নাই ভাই, এ বলে আমাকে তাড়িয়ে দিয়েছে।
মানে তোমাকে বলছে যে পচা মাছ খাওয়ার কেউ নাই, তুমি পচা মাছই নিয়ে যাও।
জি।
তো তুমি বলো নাই যে আজকে তো ঈদের দিন, আমরা তো আমাদেরকে কেউ মাংস দেয়নি, আর আমি অন্যজনের বাসায় গেলে মাংস পাইতাম। তুমি অন্যজনের বাসায় গেলে মাংস পাইতে না? তুমি যে ওখানে কাজ করছো, তোমাকে অন্যজনের বাসায় গেলে তো মাংস দিত, দিত না? তুমি ওইখানে কাজ করছো, তাহলে তুমি বলো না এটা যে আমি আপনাদের এখানে কাজ করলাম এত কষ্ট করে, আপনি আমাকে একটু মাংস দেন, বলোনি এটা?
বলেছি দেয়নি।
দেয়নি? আল্লাহ আকবার। ভাইয়া তোমার কথা শুনে তো আমি হেভি কষ্ট পাইতেছি। এতটুকু একটা বাচ্চার কথা শুনেন, ও আজকে ঈদের দিন ও কুরবানির মাংস টোকাইতে মানুষের বাসায় গেছিল, ওখান থেকে ওনারা কাজ করাই নিছে সকাল থেকে। তুমি সকালে খাইছিলা?
জি না।
খাইতে দেয়নি তোমাকে? আল্লাহ, মানুষ এতটা জানোয়ার কেমনে হয়? তোমার বয়স কত হবে?
10।
10 বছরের একটা বাচ্চার সাথে আপনাকে এইভাবে প্রতারণা করতে হইল? আপনারা কি কুরবানি খাওয়ার জন্য দেন? মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নষ্ট করে ফেলতেছে। আজকে ঈদের দিন এই বাচ্চারা কুরবানির মাংস খাইতে পারবে না, আল্লাহর কাছে কেমনে হিসাব দিবেন? আপনাদের টাকা এই যে বাহাজ করেন কুরবানি দেয়ার, কোটি কোটি টাকা আপনাদের। আমার তো কান্না চলে আসতেছে এই বাচ্চার কথা শুনে। তুমি আজকে এই মাছ কেন নিয়ে যাবা? তুমি তো আজকে ঈদের দিন, অন্য তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ তোমাদেরকে কুরবানি মাংস দেয়নি?
না।
কেউ দেয়নি?
না।
তোমাকে মাংস খেতে খুব মন চায়?
জি।
পাও না মাংস? একটুকু মাংস পাওনি? দেখি ব্যাগ দেখি।
না।
আল্লাহ, এই তুমি এই ব্যাগ নিয়ে গেছিলা মাংস নেওয়ার জন্য, একটুকু মাংস পাওনি?
জি। না।
হায় রে ভাই, আরে।
আল্লাহ আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দাও। এই 10 বছরের বাচ্চা আজকে মাংস পায়নি, ও যদি মন খারাপ করে আজকে বাসায় যায়, এত বড় ব্যাগ নিয়ে ও মাংস টোকাইতে বের হয়েছে, একটা পিস মাংস কেউ ওরে দিতে পারেননি। আপনাদের মন এত ছোট হয়ে গেছে। আর আপনারা এতটুকু একটা বাচ্চা, এই বাচ্চাকে আপনি মাংস দেন নাই, মাছ দিয়েছেন। আপনার বাসায় পচা মাছ খাওয়ার কেউ নাই, আপনি মাছ দিয়েছেন, তাও মাছের এই যে কান, এটা কি দিয়েছে? এই আল্লাহ, মাছের কান দিয়েছে দেখেন, আল্লাহ আকবার। মাছের এই যে পটকা, এটা ফেলে দেয় লাড়ি, এগুলা দিয়েছে, নষ্ট যেগুলা, এইগুলা এই মাছটা দিয়েছে। আপনারা মানুষ হবেন কবে? আমি তো এটাই বুঝতে পারছি না। এতটুকু একটা বাচ্চা, ও কুরবানির মাংস খায়নি, ওর জন্য কি একটু মায়া হইলো না যে ওরে খাইতে দিই, ও একটু খাক? C C C C C, দেখেন তো বাসায় কে কে আছে?
আম্মু, আপু আর আমি।
তোমরা কুরবানি দাওনি?
না, আমরা গরিব, আমরা কোরবানি দেওয়া পারি না।
তোমরা গরিব তাই কুরবানি দিতে পারো না?
জি।
আল্লাহ, কেউ এই পৃথিবীতে গরিব না, আল্লাহ সবাইকেই মানুষ হিসেবে সৃষ্টি করেছে। নিজেকে কখনো গরিব বলবে না, ঠিক আছে? স্বাভাবিক, আজকে তুমি যে পর্যায়ে আছো, আমি যদি এই পর্যায়ে থাকতাম আমিও বলতাম যে আমরা গরিব। একটাবার চিন্তা করে দেখেন, আজকে বাচ্চাটা কুরবানি দিতে পারেনি, ওই এতটুক বাচ্চা, ওর বাপ মাও কিন্তু আজকে মাংস চাইতে বের হয় নাই, এতটুক বাচ্চা আজকে মাংস চাইতে বের হয়েছে, আপনারা দূর দূর করে তাড়াই দিছেন। আর যে তোমার এই কাজটা করছে, যে মাছ দিয়েছে, মাংস দেয় নাই, আল্লাহ তার হেদায়েত দিক। আমরা হিসাব দিব কিভাবে আল্লাহর কাছে আমি যা জানি না। তোমার সাথে আজকে দেখা হয়েছে, আমি আমার ভাষা হারাই ফেলছি যে মানুষ এতটা নিচে কেমনে নামে। এখন একটা কাজ করি ভাইয়া, তুমি তো আমাকে বড় ভাই হিসেবে মানতেছো নাকি?
জি।
আমাকে দেখে কি আর কোনো ভয় আছে তোমার? ভয় নাই তো না? মেনলি এই যে মাংসটা তোমাকে, এই যে মাছটা তোমাকে দিয়েছে, আজকে ঈদের দিন, কুরবানির ঈদ, তুমি মাছ কেন খাবা বলো? আজকে কি মাছ খাওয়ার দিন? সবাই দেখো আনন্দ করতেছে যে কুরবানির ঈদের জন্য বক্স টক্স বাজাইতেছে সবাই, দেখলা সবাই আনন্দ করতেছে, বক্স বাজাইতেছে, সবাই ঘুরে বেড়াইতেছে। তুমি সারাদিন ওইখানে খাটলা, তোমার ঘোরা নাই ফিরা নাই, মানুষ তোমাকে মাছ দিল, এটা কোনো কথা বলো? এটা কাজ করি ভাইয়া, তোমার মাছ খাওয়ার দরকার নাই, তুমি যেহেতু মাংস খাও নাই, মাছ খাওয়ার দরকার নাই, আমি এটা ফেলে দিই।
না ভাইয়া, না ভাইয়া, এগুলো ফেলিয়ে দেন না।
হ্যাঁ,
এগুলো ফেলিয়ে দিলে আমাদের বাসায় আজকে নুন ভাত দিয়ে পানি ভাত খেতে হবে।
বুঝতে পারলাম না তোমার কথা।
পানি দিয়ে নুন দিয়ে ভাত খেতে হবে এগুলো ফেলিয়ে দিলে।
এগুলা ফেলে দিলে তোমার আজকে নুন পানি দিয়ে ভাত খাইতে হবে।
জি।
কেন, তোমাদের বাসা আর কিছু নাই?
জি।
কিছুই নাই?
না।
আল্লাহ রে ভাইয়া, বাচ্চাটার কথা শুনেন, আমি বলতেছি যে মাছগুলা ফেলে দিই, ও বলতেছে যে যদি এটা ফেলে দিই তাহলে নাকি ওদের নুন পানি, মানে নুন দিয়ে ভাত খাইতে হবে, নুন আর পানি দিয়ে। আজকে ঈদের দিন এই বাচ্চাটা যদি নুন পানি দিয়ে ভাত খায়, আপনারা যদি মাংস না ওর বাসায় পৌঁছাতে পারেন, আল্লাহর কাছে কিভাবে জবাব দিবেন? ভাইয়া শুনো, তোমার এই মাছ খাওয়ার দরকার নেই, ঈদ, তুমি নুন পানি দিয়েই ভাত খাবা, বুঝতে পারলা? যেহেতু ঈদের দিন তোমার এই মাছ দিয়ে ভাত খাওয়ার দরকার নাই, ঠিক আছে? আমি ফেলে দিলাম এটা। তোমাকে যেহেতু কেউ মাংস দেয়নি, তোমার খাওয়ার দরকার নাই, চুপচাপ দাঁড়িয়ে থাকো, কোনো কথা বলবা না, ঠিক আছে? তুমি এই মাছ খাইতে পারবে না ঈদের দিনে, ফেলে দিলাম, ঠিক আছে? তুমি এই যে ফেলে টেলে দিলাম, কাউরে বলে দিবা নাকি? হ্যাঁ বলবা?
না।
যতদিন পর্যন্ত তোমরা কুরবানি দিতে পারবে না ততদিন নুন পানি দিয়ে ভাত খাবা, ঠিক আছে? মাংস খাওয়ার দরকার নাই। তোমার যে মানুষ মাংস দেয় নাই আল্লাহ তার বিচার করবে, ঠিক আছে? যাও, সোজা চলে যাও, কোনো কথা বলবা না, সোজা যাও। শোনো, চলে যাইতেছ, মন খারাপ হয়েছে? হ্যাঁ
প্লিজ ভাই আমাদেরকে একটু গোস্ত কিনে দেন।
বুঝতে পারিনি,
প্লিজ ভাই একটু গোস্ত কিনে দিলে আমরা খাইতাম।
কি বলছো?
আমাদেরকে একটু গোস্ত কিনে দিলে আমরা খাইতাম।
তোমাকে একটু গোস্ত কিনে দিলে তোমরা খাইতে?
জি।
হ্যাঁ, তো তুমি হাত জোর করতেছো কেন? হাত নামাও। হাত জোর করতেছো কেন? ভয় পাইছো? হাত জোর করতেছো কেন বলো তো? কেউ তোমার মাংস দেয়নি? আই রে সোনার ভাই রে, আজকে এই বাচ্চাটার কথা একটা বার চিন্তা করেন, আল্লাহ জবাব দিবেন কিভাবে আল্লাহর কাছে? ও আজকে কুরবানির ঈদের দিন, আজকে মাংস খায়নি। ওর ব্যাগটা দেখেন, দেখি ব্যাগ দেখি তোমার। ও এত বড় ব্যাগ আশা করে নিয়ে গেছিল মাংস নিয়ে আসবে বলে, একটা টুকরা মাংস নাই ব্যাগে। আল্লাহর কাছে কি হিসাব দিতে পারবেন বলেন তো? এত একটা বাচ্চাকে আপনারা এইভাবে ঘুরাই দিলেন। ধরো, এখন আমি তোমার জন্য কি করতে পারি বলো, কি করতে পারি?
প্লিজ ভাই আমাকে কিছু গোস্তের ব্যবস্থা করে দেন, আমি যেন মা বাবাকে দেখাতে পারি।
তোমাকে গোস্তের ব্যবস্থা করে দিতে হবে।
জি।
হায় রে, এভাবে হাত জোর করতেছো। দেখি হাত নামাও, ব্যাগ নাও। আজকে তো তুমি কোথাও মাংস কিনতে পাবা না, আর আমি আজকে বিকেল হয়ে গেছে, আমার বাসায় কুরবানি দিয়ে সকালে সবাইকে মাংস দিয়ে দিছি, বুঝছো? এখন তো আমি মনে করো যে মাংস সাথে করে নিয়ে আসি না, আমি ঘুরতে বেরোইছি, বুঝতে পারলা? এখন তুমি একটা কাজ করো, আমি তোমার কিছু টাকা দিই, তুমি মাংস কিনে নিও, ঠিক আছে? আল্লাহ, তোমার আজকে যে কষ্ট, এই কথাগুলো শুনে, তোমার কথাগুলো শুনে আমার খুবই কষ্ট লাগলো। ঈদে কোনো নতুন জামা টামা কিনছো? কোনো কিছু কিনো নাই? হ্যাঁ রে, এখানে 1400 টাকা আছে, এটাতে তুমি মাংস আর পোলাও কিনবা। খুশি হয়েছো? সেটার জন্য আমি এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। খুশি হয়েছো না? তোমাকে আমি হচ্ছে এই যে এই 500 টাকা দিয়ে তুমি জামা কাপড় কিনবা, ঠিক আছে? খুশি তুমি?
জি।
হ্যাঁ, ভালো লাগতেছে এখন?
জি। জি।
তোমার যে মাংস দেয়নি, এটা খুব খারাপ কাজ করছে, বুঝছো? মাছ দিয়েছে, আমি ফেলে দিলাম, তুমি মন খারাপ করলা?
না।
হ্যাঁ, আজকে ঈদের দিন তুমি কেন মাছ খাবা বলো?
না।
তুমি তো মাংস খাবা, সবাই তো মাংস খায়, তুমি কেন মাছ খাবা? যাও ভাইয়া, তুমি বাসায় যাও, তোমার সময় নষ্ট করলাম, আমাকে মাফ করে দিও, ঠিক আছে? আসসালামু আলাইকুম, যাও, ঠিক আছে, যাও।